আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের চতুর্থ অধ্যায় অর্থাৎ বায়ু নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তাহলে দেখো, আমাদের আজকে আলোচনা বিষয় মূলত হচ্ছে এই যে বায়ু দূষণ নিয়ে আলোচনা করবো। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আমরা প্রায় শুনে থাকি যে বায়ু দূষিত হচ্ছে। কিভাবে বায়ু দূষিত হচ্ছে? তাহলে বায়ু দূষণে রোধ করা কেন জরুরি? তাহলে বায়ু দূষণ মুক্ত রাখতে আমরা কি কি করতে পারি? তাহলে দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে যে বায়ু দূষণের কারণ ও প্রভাবগুলো কি কি। তাহলে এই কাজটা করার জন্য আমরা কি করব? দেখো যে বায়ু দূষণের কারণ ও প্রভাব, তাহলে নিচে দেখানো ছকের মতো খাতায় একটা ছক তৈরি করতে হবে। তাহলে এই পাশে আমার বাম দিকে থাকবে বায়ু দূষণের কারণ, আর ডান দিকে থাকবে হচ্ছে বায়ু দূষণের প্রভাব, অর্থাৎ এই বায়ু দূষণের ফলে আমাদের কি কি প্রভাব সৃষ্টি হতে পারে। তারপর বায়ু দূষণের কারণ ও প্রভাবগুলো একটা তালিকা তৈরি করব। তারপরে এই কাজটি সহপাঠীদের সঙ্গে কি করবো, আলোচনা করবো। তো চলো আমরা এই কাজের সমাধানটা দেখি যে কিভাবে আমরা এই কাজটা করতে পারি। দেখো, আমাদের কাজের কাজের উদ্দেশ্য কি হবে, যে বায়ু দূষণের কারণ ও প্রভাব সম্পর্কে জানা। তাহলে এক থেকে দুই নং নির্দেশনা অনুসারে বায়ু দূষণের কারণ ও প্রভাবগুলো নিচের ছকে তৈরি করা হলো। যেমন কি কি দেখো তো, তাহলে আমরা এখানে বলতে পারি যে বায়ু দূষণের কারণ যে জীবাশ্ম জ্বালানি পোড়ানো, এর ফলে কি হবে, ফুসফুস ক্যান্সার হতে পারে। তারপর কলকারখানা ও যানবাহন থেকে গ্যাস বায়ুতে আসে, এর ফলে শ্বাসজনিত রোগ হতে পারে। তারপর গাছপালা পোড়ানোর ফলে উৎপন্ন ধোঁয়া থেকেও বায়ু দূষিত হয়, তাহলে এর ফলে হৃদরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তারপর আমাদের কি বলতেছে যে কাজটি নিয়ে তোমরা সহপাঠীদের সঙ্গে কি করো, আলোচনা করো। তাহলে আমরা এই আলোচনা কি করতে পারি, যে এই যে বায়ু দূষণের কারণ ও প্রভাব সম্পর্কে সহপাঠীদের সাথে আলোচনা করে জানতে পারলাম যে মানুষ দৈনন্দিন জীবনে নানাভাবে বায়ু দূষণ করছে। যেমন কি কিভাবে, যে বিভিন্ন ধরনের পদার্থ যেমন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ বায়ুতে মিশিয়ে মূলত বায়ু দূষিত করে। এই দূষণ জীব ও প্রাকৃতিক পরিবেশে ক্ষতি সাধন করে থাকে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা যদি একদম সংক্ষেপে এগুলোকে বলতে চাই, তাহলে বিভিন্ন ধরনের পদার্থ যেমন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া, দুর্গন্ধ বায়ুতে মিশে বায়ু দূষিত হয়। এই দূষণ জীব ও প্রাকৃতিক পরিবেশের জন্য কি করে, ক্ষতি সাধন করে থাকে। তারপরে দেখো যে মানুষের বিভিন্ন কর্মকাণ্ড বায়ু দূষণের একটি বড় কারণ। তাহলে বিশেষ করে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বায়ুতে বিভিন্ন ধরনের গ্যাস নির্গত হয় এবং কলকারখানা ও যানবাহন থেকে এই সকল গ্যাস বায়ুতে আসে এবং গাছপালা পোড়ানোর ফলে ধোঁয়া থেকেও মূলত হচ্ছে বায়ু দূষিত হয় এবং যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলেও ও মলমূত্র ত্যাগের কারণে মূলত বায়ুতে দুর্গন্ধ ছড়ায় এবং বায়ু কি হয়ে যায়, দূষিত হয়। অর্থাৎ দেখো এই যে আমরা পাশের চিত্র যদি দেখি, এই যে বিভিন্ন যানবাহন থেকে তোমার কালো ধোঁয়া বের হচ্ছে, ফলে বায়ু দূষিত হচ্ছে। আবার তুমি যদি কি করো, এই যে বিভিন্ন কিছু যদি পোড়াও, এখান থেকেও দেখো তোমার কি হয়ে যাচ্ছে, বায়ু আমার দূষিত হয়ে যাচ্ছে।
তারপরে দেখো আমরা মানুষের স্বাস্থ্য ও পরিবেশের উপর বায়ু দূষণের প্রভাবগুলো কি কি হতে পারে। বায়ু দূষণে মানুষ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর ফলে মানুষ ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ, হৃদরোগ সহ বিভিন্ন রোগ কি হয় আক্রান্ত হয়। তাহলে পরিবেশের উপরও বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব রয়েছে। কি কি রয়েছে? যেমন জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বাতাসে কার্বন ডাই অক্সাইড ও অন্যান্য গ্যাস কি হয় ছড়ায় এবং এই সকল গ্যাস বায়ুতে বেড়ে যাওয়ার ফলে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে এবং অ্যাসিড বৃষ্টি হচ্ছে। কলকারখানার ধোঁয়া থেকে সৃষ্টি বিভিন্ন ধরনের গ্যাস মেঘের সাথে মিশে যাওয়ার ফলে অ্যাসিড বৃষ্টির মূলত তৈরি হয় এবং অ্যাসিড বৃষ্টির ফলে জীবের ক্ষতি হতে পারে বা জীব মারা যেতে পারে। তার মানে আমরা কি বুঝলাম যে আমরা জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে যে আমাদের এই যে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হচ্ছে, এই কার্বন ডাই অক্সাইড গুলো মূলত হচ্ছে কোথায়? বায়ুতে চলে যাচ্ছে। আর বায়ুতে চলে যাওয়ার ফলে আমাদের পৃথিবীর উষ্ণতা কি হয়ে যাচ্ছে? বেড়ে যাচ্ছে। এই পৃথিবীর উষ্ণতা বেড়ে যাওয়ার কারণে আমরা কি হচ্ছে আবার এই কার্বন ডাই অক্সাইড তোমার হচ্ছে বৃষ্টির সাথে মিশে গিয়ে অ্যাসিড বৃষ্টির সৃষ্টি করতেছে, যেগুলো আমাদের জীবের জন্য কি খুবই ক্ষতিকর বা জীব কি হতে পারে মারা যেতেও পারে। তাহলে কিভাবে মূলত আমরা এই বায়ু দূষণকে প্রতিরোধ করতে পারি? তাহলে শক্তির ব্যবহার কমিয়ে আমরা জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহার আমরা কমাতে পারি। তারপরে যেমন এই যে বাতি বন্ধ রেখে গাড়ি ব্যবহারের পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেল ব্যবহার করে ইত্যাদি আমরা ব্যবহার করে কি করতে পারি, এই শক্তির ব্যবহার বা জীবাশ্ম জ্বালানির ব্যবহার আমরা কমাতে পারি। তো এছাড়াও প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে যাওয়া, পুনর্ব্যবহার ও রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে আমরা কি করতে পারি, এই দূষণ প্রতিরোধ করতে পারি। তাহলে ময়লা আবর্জনা পরিষ্কার করে বা গাছ লাগানোর মাধ্যমে আমরা বায়ু দূষণ মুক্ত রাখতে পারি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো আমাদের একটা আলোচনা দেওয়া আছে, কি আলোচনা, যে আমরা কিভাবে বায়ু দূষণ প্রতিরোধ করতে পারি। তাহলে এক, ডান পাশে দেখানো ছকের মতো খাতায় একটা ছক তৈরি করতে হবে। তো আমরা কি কি করবো এই বায়ু দূষণ প্রতিরোধ করার জন্য। তারপরে দুই নম্বর বলতেছে যে ছকে বায়ু দূষণ প্রতিরোধে কি কি করব তা একটি তালিকা তৈরি করব এবং কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করতে হবে। তো চলো আমরা এই কাজের সমাধানটা দেখবো যে কিভাবে আমরা এই কাজটা করতে পারি। তাহলে দেখো আমাদের এখানে আলোচনার বিষয় হচ্ছে কি যেভাবে বায়ু দূষণ প্রতিরোধ করা যায় তার উপায়গুলো নিচে লেখা হলো। কি করবো বলতো, যেমন জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহার কমানোর মাধ্যমে, তারপর গাড়ি ব্যবহারের পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেল ব্যবহার করে, প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে এবং পুনর্ব্যবহারের মাধ্যমে আমরা কি করতে পারি, এই জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে পারি। তারপর ময়লা আবর্জনা পরিষ্কার করে ও গাছ লাগানোর মাধ্যমে মূলত আমরা কি করতে পারি, এই বায়ু দূষণ প্রতিরোধ করতে পারি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত এখানে অনুশীলনী যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।